বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলি খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। আহকাম নামের অর্থ দৃঢ়, বিচারে সেরা, সবচেয়ে জ্ঞানী। আবআজ নামের অর্থ সাদা। আদম নামের অর্থ একজন নবীর নাম, প্রথম মানব। আদল নামের অর্থ বিচার। কামরুল হাসান অর্থ সুন্দর চাঁদ। কামরুল হক অর্থ সত্যের চাঁদ। কামরুল ইসলাম অর্থ ইসলামের চাঁদ। কামরুল আলম অর্থ জগতের চাঁদ। কফিল অর্থ জিম্বাদার। কাতেব অর্থ লেখক। আব্দুল কাদের অর্থ সর্বশক্তিমান আল্লাহর বান্দা। কাদির অর্থ শক্তিশালী। কুদরতুল্লাহ অর্থ আল্লাহর শক্তি। কায়েদে আজম অর্থ জামানার নেতা। কামাল হালিম অর্থ পরিপূর্ণ নম্র। কবির অর্থ বড়। কবির হুসাইন অর্থ বড়, সুন্দর, মহৎ। কলিমুদ্দিন অর্থ দ্বীনের বক্তা। কিয়াম অর্থ সঠিক, খাঁটি। কিবরিয়া অর্থ গর্ব, মর্যাদা।
আলিম নামের অর্থ বিশেষজ্ঞ, অত্যন্ত জ্ঞানী। আকরাম নামের অর্থ অত্যন্ত উদার। আজ নামের অর্থ পরাক্রমশালী। আহাক নামের অর্থ আরও যোগ্য, যোগ্য। কায়সার অর্থ রাজা। কুদ্দুস আনসার অর্থ কলঙ্কহীন বন্ধু। কুশল অর্থ দক্ষ। কিরণ অর্থ আলো। কাউসার অর্থ প্রাচুর্যপুর, প্রাচুর্যপূর্ণ। কিবরিয়া অর্থ অহংকার, মহত্ব। করিম তাজাওয়ার অর্থ দয়ালু রাজা। কামরুজ্জামান অর্থ যুগের চাঁদ। আফিন নামের অর্থ যারা অন্যকে ক্ষমা করে। আহসান নামের অর্থ সেরা। আইমান নামের অর্থ ধন্য। আজর নামের অর্থ পুরস্কার। আবিদিন নামের অর্থ আল্লাহর ইবাদতকারী। আমিন নামের অর্থ বিশ্বস্ত। আলী নামের অর্থ উচ্চ, মহৎ। আলবাব নামের অর্থ বুদ্ধিমত্তা। আকবর অর্থ সর্বশ্রেষ্ঠ। আহমদ অর্থ প্রশংসনীয়। আবদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। আকরাব অর্থ নিকটতম। কাতাদাহ অর্থ কাঁটাযুক্ত গাছ। কলিমুল্লাহ অর্থ আল্লাহর সাথে কথোপকথনকারী। আব্দুল করিম অর্থ দয়াময় আল্লাহর বান্দা। আব্দুল কবির অর্থ মহামহিম আল্লাহর বান্দা। কোরবান অর্থ ত্যাগ। কামাল অর্থ যোগ্যতা, সম্পূর্ণতা। কাদের অর্থ সক্ষম। কামরান অর্থ নিরাপদ।
আকিফ নামের অর্থ যে আল্লাহর ইবাদত করতে মসজিদে রাত কাটায়। আল্লাম নামের অর্থ অত্যন্ত জ্ঞানী। আলিমুন নামের অর্থ জ্ঞানী বেশি। আলিম নামের অর্থ জ্ঞানী, বিশেষজ্ঞ, পণ্ডিত। আলিমিন নামের অর্থ জ্ঞানী বেশি। আমিনিন নামের অর্থ নিরাপদ বেশি, অক্ষত বেশি। আমাদ নামের অর্থ সময়কাল। আনসার নামের অর্থ সমর্থ করা। আকলাম নামের অর্থ কলম। আমিনুন নামের অর্থ নিরাপদ বেশি। আনা নামের অর্থ মুহূর্ত। আহাদ নামের অর্থ এক, একক, অনন্য। আসগর নামের অর্থ ছোট। আকসাত নামের অর্থ সবচেয়ে ন্যায়সঙ্গত, ন্যায্য। আসদাক নামের অর্থ আরও বিশ্বস্ত। আসিফ নামের অর্থ জোড়ো। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। Assalamu Alaikum রহমতুল্লাহ বারাকাতুহু।